আসসালামু আলাইকুম সবাইকে। আমস্টারডাম থেকে সবাইকে স্বাগতম। আমি স্বভাবত খুব কম ভিডিও পোস্ট করি, কারণ এটা আমার একটা বলতে পারেন, কারণ সময় ব্যস্ততা সব কিছু মিলে আমি একটা নতুন সমস্যা সম্মুখীন হয়েছি। আমি জানি না গ্রুপে আর কেউ হয়েছেন কি না এই জন্য, বা আমার ফলোয়ার্স যারা, আমার ভাই ব্রাদার যারা এইরকম সমস্যা ফেস করছেন কিনা আমি জানি না, এই জন্য আমি জাস্ট ভিডিওটা মেক করলাম ওনাদের জন্যই। আমি অ্যামস্টারডাম আসছি হচ্ছে এখন আজকে বাংলাদেশ টাইম হচ্ছে 18 তারিখ, 18ই সেপ্টেম্বর। সো সমস্যা হয়েছে আমার ভিসা নিয়ে। আমি ভিসা পেয়েছি হচ্ছে ঢাকা অবস্থিত সুইডেন এম্বাসি থেকে। আমার নেদারল্যান্ডসে জার্নি ছিল, শেষ জার্নি ছিল নেদারল্যান্ডস থেকেই, এবং আমার এন্ট্রি ছিল নেদারল্যান্ডসে, কিন্তু নেদারল্যান্ডস এম্বাসি না থাকায় আমি সুইডেন থ্রু দিয়ে আমি ভিসাটা নিই। সো আমি ইস্তাম্বুল আসছি গত 2 দিন আগে। ইস্তাম্বুল থেকে যখন আমি অ্যামস্টারডাম আসবো রয়্যাল ডাচ এয়ারলাইন্সে, আমাকে ওনারা বোর্ডিং কোনোভাবেই দিচ্ছে না, কারণ বলতেছে আপনার যেহেতু সুইডেন এম্বাসি থেকে ইস্যু করা, আপনার প্রথম জার্নি সুইডেন যেতে হবে মাস্ট। তা আমি কোনোভাবে রাজি না, কারণ আমি সুইডেন তো আমি যাবো না, কারণ আমার ট্রাভেল আইটিনারিতে কোনো সুইডেন উল্লেখ করা ছিল না। তারপর আমি ওনাদেরকে অনেকভাবে বোঝালাম, ওনারা কোনোভাবে বুঝবে না, ওনারা বলছে না আমরা যেতে দিব না। এক পর্যায়ে বলছে আমি যেতে না দিলে তাহলে আমি টিকিট রিফান্ড দাও, ওনারা রিফান্ডও দিবে না। তারপর বললাম ঠিক আছে, আমি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাই। ওনারা তারপর এয়ারলাইন্সের যিনি অফিসার ছিলেন উনি আসছে, ওনারা আমি সব কিছু বোঝালাম। ওনারা আমি আবার কী কী ডকুমেন্টস সাবমিট করেছিলাম আমার ল্যাপটপ থেকে বের করে দেখালাম আমি কোথায় যাচ্ছি এবং কী জন্য যাচ্ছি। শেষ পর্যন্ত আমার পাসপোর্টগুলো নিয়ে সম্পূর্ণ স্ক্যান করছে আগে, স্ক্যান করে ওনাদের এয়ারলাইন্সে জানানো হয়েছে। তারপরও 1 ঘন্টা পরে আমাকে অনেক কষ্টের পরে আমাকে বোর্ডিং পাস দিয়েছে। তো বোর্ডিং পাস দেওয়ার পরে ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করে আসার পরে যখন আমি ফাইনাল বোর্ডিংয়ে উঠবো তখন ক্যাচাল লাগছে আরেকটা, বলছে আপনাকে তো আপনার সুইডেন তো যাওয়ার কথা, আপনি এখানে যাচ্ছেন কেন? তা আমি বললাম যে আমি বোর্ডিং তো নেওয়ার সময় তো এটা ক্ল্যারিফাই করা হয়েছে আমি কী জন্য যাচ্ছি। পরে আবার ওনারা আবার ওখানে ফোন দিল, আমার এক পাশে বসায় রেখে সব কিছু মিলে। আমি জানি না, এটা আমার নতুন অভিজ্ঞতা, এই জন্য বললাম যারা আসবেন, যারা যেই কান্ট্রি থেকে ভিসা নিচ্ছেন শেনজেনের ওই ফার্স্ট এন্ট্রিতে ওই কান্ট্রিতে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে এই সমস্যাটা হয়তো হইতে পারে। আর ইমিগ্রেশন যদি বলি, আমার সুইডেন এখানে অ্যামস্টারডাম আসার পর আমার কোনো কিছু জিজ্ঞেস করে নাই, কোথা থেকে আসছি, কতদিন থাকবো, আর কোনো কিছু জিজ্ঞেস করা হয় নাই। এ ছিল হচ্ছে আমার এই যে অ্যামস্টারডাম আসার অভিজ্ঞতাটা ইস্তাম্বুল থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।